দুরুদ শরীফের ফজিলত শুনলে অবাক হয়ে যাবেন। সকল দোয়া কবুল হয় এই দুরুদের মাধ্যমে। জীবনে একবার হলেও এই দুরুদ পড়ুন। এই দুরুদ পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রত্যেক দিন যদি সুযোগ হয় প্রতিদিন দুরুদ শরীফটি পড়ুন। যদি সপ্তাহে সময় পান প্রতি সপ্তাহে দুরুদ পড়ুন। এই দুরুদ যদি নিজের আপন করে নিতে পারেন আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা খুলে দিবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। দুরূদ শরীফের আলোচনাটি মনোযোগ দিয়ে শুনুন, জীবনের সফলতা আছে এই দুরুদের মধ্যে। প্রিয় দিনী ভাই ও বোন, যে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন, ওই আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদের রব, তিনি আমাদের সব। আল্লাহ নিজে বন্ধুর উপর দুরূদ শরীফ পড়েন। সূরাতুল আহজাবে আল্লাহ পাক সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। সাহাবায়ে কেরামরা নবীজির প্রতি দুরূদ পড়েছেন। নবীজি বলেন, আমার উম্মতেরা শোনো, যদি তোমরা আমি নবীজির প্রতি প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে একবার দুরূদ শরীফ পড়ো, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি দান করেন, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমার মা বোনেরা ভালো করে শুনুন, খুব মনোযোগ দিয়ে কথাগুলা শুনুন। যদি আপনি জীবনে একবার হলেও যদি এই দুরূদ শরীফটি পড়তে পারেন, কেন জীবনে একবার পড়বেন? আমার আমার তো আমাদের তো উচিত প্রত্যেক দিন দুরূদ পড়া। এই দুরূদ শরীফটি প্রত্যেক দিন সকালে দশ বার ফজর নামাজ পড়ার পরে পড়বেন, মাগরিবের পরে দশ বার ছোট্ট দুরূদ শরীফটি। এই দুরূদ শরীফটি যদি পড়তে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবী যারা দুরূদ পড়ে তাদেরকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। নবীজির সাহাবী হযরত বেলাল ছিলেন কালো, জিহ্বাটা ছিল ভার, গোলাম ছিলেন, কালো ছিলেন, কিন্তু নবীজির প্রেম ভালোবাসা, নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়ার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন বেলাল রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বাড়ায়া দিলেন।
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চার ভাগের এক ভাগ প্রতিদিন আপনার উপর দুরূদ পড়ি। নবীজি বললেন, ভালো, তার থেকে বেশি পড়লে আরো ভালো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি চার ভাগের দুই ভাগ পড়ি। নবীজি বললেন, ভালো, তার থেকে বেশি পড়লে আরো ভালো। যদি চার ভাগের তিন ভাগ যদি আপনার উপর দুরূদ পড়ি। নবীজি বললেন, ভালো, তার থেকে বেশি পরিমাণে দুরূদ পড়লে আরো ভালো। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, শুধু তাই নয়, তারপরে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি পুরোটা সময় আপনার প্রতি দুরূদ পড়ি। নবীজি বললেন, আল্লাহ তো তোমার অন্তরের কথা সব জানেন, তুমি দুরূদ শরীফ পড়লে তোমার সব চাওয়া পাওয়া আল্লাহ পাক পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, দুরূদ শরীফ পড়লে বিপদ দূর হয়, দুরূদ শরীফ পড়লে মুসিবত দূর হয়, দুরূদ শরীফ পড়লে হাজত পূরণ হয়। আপনি যদি নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়েন, আপনার দুরূদ দুইজন ফিরিস্তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, ঠিকানা বলে দেওয়া হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান আর আল্লাহর কাছে নবীজি আপনার জন্য দোয়া করেন। আপনি যত বড় বিপদ থাকুক না কেন, এই দুরূদ শরীফ যদি আপনি পড়েন, আপনার সব বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন, আপনার দুঃখ কষ্ট দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। দুনিয়ার কোনো মানুষ যদি আপনাকে সাহায্য না করে, আল্লাহ আপনার সাথে আছেন, কোনো দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কেমন করে বিপদ থেকে আপনি উদ্ধার পাবেন দুরূদ শরীফ পড়লে একটি ঘটনা শুনুন। একজন বড় আল্লাহর ওয়ালি আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহি আলাইহি, তিনি আল্লাহর ওয়ালি। তিনি হজ করতে গেলেন, খানে কাবা তাওয়াফ করতেছেন আর পড়তেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক মুলক লা শারীকা লাক। তিনি দেখতেছেন একজন যুবক ওনার সামনে, আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহি আলাইহির সামনে একজন যুবক কাবা ঘর তাওয়াফ করতেছে, কিন্তু সে তালবিয়া পাঠ করে না, শুধু দুরূদ শরীফ পড়ে, শুধু দুরূদ শরীফ পড়ে, শুধু দুরূদ শরীফ পড়ে। তখন তিনি জিজ্ঞেস করলেন তাওয়াফ শেষ করার পরে, যুবক তুমি শুধু দুরূদ শরীফ পড়ো, কি জন্যে বারবার দুরূদ পড়ো, অন্য কিছু পড়ো না কেন?
যুবকটি বলল, ওগো আল্লাহর ওলি, দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন কঠিন বিপদ থেকে আমাদেরকে আমাকে হেফাজত করেছেন। আল্লামা শিবলি নোমানী আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, কি যুবক, তুমি খুলে বলো কি হয়েছে? যুবক বলল, গো আল্লাহর ওলি, হুজুর শোনেন মনোযোগ দিয়ে, আমাকে দেখতেছেন আমি কাবা ঘর তওয়াফ করতেছি একা একা। আমি তো একা ছিলাম না, আমার সাথে আমার সম্মানিত পিতা আমার বাবা ছিলেন, আমার সাথে আমাদের এলাকার আমাদের দেশের বিশাল একটা কাফেলা ছিল। আমরা হজের উদ্দেশ্যে বের হলাম। পথিমধ্যে আমার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল। সবাই মিলে আমার বাবাকে ধরে একটা গাছের সাথে ঠেস দিয়ে বসালাম। সময় যত যাচ্ছে আমার বাবার অসুস্থতার তীব্রতা বেড়ে যাচ্ছে, কঠিন অসুস্থ হয়ে পড়লেন। আমাদেরকে রেখে সবাই চলে গেলেন, কারণ তাদের হজের ডিস্টার্ব হবে, হজ পাবে না, এজন্য চলে গেলেন। হুজুর সবাই যখন চলে গেলেন, তার কিছুক্ষণ পরে আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সবাই পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, হুজুর আমার বাবা যখন মারা গেলেন, মৃত্যুবরণ করলেন, আমার বাবার চেহারাটা পরিবর্তন হয়ে শুকরের চেহারা হয়ে গেছে। আমি ভয় পেয়ে গেলাম, চিন্তিত হয়ে গেলাম, পেরেশান হয়ে গেলাম, কান্না করতেছি। হুজুর কান্না করতে করতে আমি ক্লান্ত হয়ে গেলাম। কোন সময় যে গাছের সাথে ঠেস দিয়ে আমার চোখে ঘুম এসে গেছে বলতে পারবো না। চোখ যখন লেগে গেছে, তন্দ্রা যখন ঘুম যখন এসে গেল, তখন আমি স্বপ্নে দেখলাম একজন নুরানি চেহারার মানুষ, দাড়ি চুল সাদা, সুন্দর পাঞ্জাবি, চেহারা থেকে নূর বের হচ্ছে। তিনি আমার বাবার কাছে গেলেন, ওনার হাতটা আমার বাবার চেহারার মধ্যে হাতটাকে মেসেজ করে দিলেন। আমার বাবার চেহারা শুকরের চেহারা থেকে পরিবর্তন হয়ে আবার আসল চেহারা ফিরে পেয়েছে। আগে থেকে আমার বাবার চেহারার সৌন্দর্য আরও বাড়তে লাগলো, বাড়তে লাগলো, বাড়তে লাগলো। তখন ওই ব্যক্তি চলে যাচ্ছেন। আমি জিজ্ঞেস করলাম, কে গো আপনি, কি আপনার পরিচয়? তিনি বললেন, তুমি আমাকে চিনবা পরিচয় দিলে, আমি আখিরি নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা প্রত্যেক দিন আমি নবীর প্রতি দুরূদ পড়তো, আজকে দুরূদ পড়ে নাই, বিপদে পড়েছে। আল্লাহর হুকুমে আমি তোমার বাবার কাছে চলে এসেছি।
প্রিয় সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আমার যুবক ও আমার মা বোনেরা, এজন্য আপনাদেরকে বলতে চাই, ভালো করে কথাগুলো শুনুন। দুরূদ শরীফ বড় দামি। কঠিন বিপদে পড়েছেন, দুশ্মনের কবলে পড়েছেন, কোনো কিছু হারিয়ে ফেলেছেন, অসুস্থ আছেন, যে কোনো সমস্যার জন্য দুরূদ পড়তে পারেন। দুরূদ শরীফ পড়লেই কপাল খুলে যাবে। যখনই দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ কোন কোন সময় পড়বেন? ফজরের পরে দশ বার, মাগরিবের পরে দশ বার। যখন অবসর থাকেন তখনই দুরূদ পড়বেন। অজু সহ দুরূদ পড়াটা হলো উত্তম, এটা আদব। অজুটা সুন্দর করে করবেন, নবীর তরিকায় অজু করবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত বললে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। বলতে পারেন যে হুজুর কোন দুরূদ শরীফটি পড়ব বলে দেন। যারা পারেন নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম প্রত্যেক দিন ফজরের পরে দশ বার, মাগরিবের পরে দশ বার, রাতের বেলা ঘুমানোর আগে দশ বার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে জোহর, আসর, মাগরিব, এশার পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়বেন। যখন অবসর থাকেন দশ বার করে পড়বেন। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, তারপরে দুরূদ শরীফ নামাজের দুরূদটা আমার সাথে একবার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পারলে পড়বেন ভালো, অথবা ছোট্ট দুরূদও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়া শেষ হলো, আল্লাহর কাছে মুনাজাতে আপনার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহ মাফ করে দিবেন। তারপর বিপদ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, অভাব অনটন থেকে মুক্তি, জাহান্নাম থেকে, জাহান্নামের আযাব থেকে, দুনিয়ার আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোন, মুসলিম ভাই, আমরা সবাই যেন প্রত্যেক দিন জীবনে যতদিন বাঁচব ততদিন দুরূদ শরীফের আমল যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।